এভাবে 7 চক্কর তাওয়াফ সম্পন্ন করুন। তাওয়াফের পর 2 রাকাত নামাজ আদায় করুন। মাকাম ইব্রাহিমের পিছনে বা মসজিদুল হারামের যে কোনো স্থানে তাওয়াফের নামাজের নিয়তে নামাজের নিষিদ্ধ সময় ছাড়া অন্য যে কোনো সময়ে 2 রাকাত নামাজ আদায় করে দোয়া করুন। এটাও দোয়া কবুলের সময়। তারপর জমজমের পানি পান করুন। এটা অবশ্যই অনেক ফজিলতপূর্ণ ও বরকতময় আমল। তবে এটি ফরজ, ওয়াজিব ও সুন্নাত এমন কোনো আমল নয়, এটি মুস্তাহাব। এবার সাফা মারওয়া সাই করুন। এই সাই করা ওয়াজিব। এটা হলো সেই সাফা পাহাড় যে জায়গায় হযরত হাজরা আলাইহিস সালাম পানির জন্য ছুটাছুটি করেছিলেন। এই পাহাড়ে উঠে কাবা শরীফের দিকে মুখ করে সাই করার নিয়ত করুন। তিনবার তাকবীর বলে দোয়া করুন। এবার মারওয়ার দিকে রওনা হয়ে দুই সবুজ দাগের মধ্যে কেবল পুরুষগণ একটু দ্রুত পথ চলে মারওয়ায় পৌঁছালে কাবা শরীফের দিকে মুখ করে হাত তুলে তাকবীর বলবেন। এবার আগের নিয়মে সাফায় যান। এভাবে আপনার দ্বিতীয় দৌড় অথবা সাই পূর্ণ হল। এভাবে আপনি সপ্তম দৌড়ে মারওয়ায় গিয়ে সাই শেষ করুন। প্রতি দৌড়ে সাফা এবং মারওয়াতে হাত তুলে দোয়া করুন। সাফা মারওয়া থেকে বের হয়ে চুল কাটুন, এটি ওয়াজিব। পুরুষদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণে সম্পূর্ণ মাথা মুন্ডন করা উত্তম। নারীদের চুলের অগ্রভাগ থেকে প্রায় 1 ইঞ্চি পরিমাণ কাটতে হবে। এখানে আপনার উমরার কাজ শেষ হল। এরপর আপনি হালাল হয়ে গেলেন। এখন স্বাভাবিক পোশাক পরে থাকবেন এবং নামাজ সহ অপরাপর ইবাদত করতে থাকবেন। এরপর 8ই জিলহজ পুনরায় হজের জন্য ইহরাম করতে হবে। হজের তিনটি কাজ ফরজ। 1, ইহরাম বাঁধা। 2, আরাফায় অবস্থান। 3, তাওয়াফে জিয়ারা বা ফরজ তাওয়াফ। হজের 6টি কাজ ওয়াজিব। 1, মুজদালিফায় অবস্থান। 2, 3 জামারায় পাথর নিক্ষেপ। 3, কোরবানি করা। 4, মাথা মুন্ডন। 5, সাই করা। 6, বিদায়ী তাওয়াফ করা। প্রথমে আপনাকে হজের নিয়তে ইহরাম বাঁধতে হবে, এটি ফরজ। ইহরামের নিয়তে 2 রাকাত নামাজ পড়ে নিন। এবার শুধু হজের নিয়তে পুরুষ হাজীগণ।
উচ্চস্বরে তালবিয়া পড়ব। জিলহজ মাসের 7 তারিখ রাতে অথবা 8 তারিখ দুপুরের মধ্যে মুআল্লিমের বাসে মিনা চলে যেতে হবে। মিনায় যাওয়ার আগে হজের নিয়তে আপনাকে ইহরাম বাঁধতে হবে। আপনি মিনায় গেলেন। 8ই জিলহজের জোহর থেকে 9 জিলহজ ফজর সহ মোট পাঁচ ওয়াক্ত নামাজ মিনায় আদায় করুন এবং এই সময় মিনায় অবস্থান করুন। মিনায় অবস্থান করা সুন্নাত। মিনায় যাওয়ার সময় সাথে হালকা কাপড় চোপড় এবং প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন চশমা, টাকা পয়সা ও